বলে আদিবাসীরা তারা মনে করতে রে মনে হয় দাদা হুজুরের ছোট ছেলে হয়তো পুড়ে যাচ্ছে আগুনে, তারা ছুটে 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 গিয়ে দেখছে না, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহ ধ্যানে মগ্ন হয়ে আছে, আর দুটো টাইগার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহকে পাহারা দিচ্ছেন। জোরে বলে। তাহলে ছোট হুজুর পীর কেবলা কার খানদান? রসুলের খানদান। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একটা মুরিদ সুন্দরবনের জমিনে সুন্দরবনে মধু ভাঙতে গিয়েছে। বাবা মিথ্যে কথা না, সেই বদনা লোটাটা এখনো পর্যন্ত ফুরফুরায় আছে, সেই লোটাটা এখনো পর্যন্ত ফুরফুরা জমিনে আছে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একটা মুরিদ সুন্দরবনে মধু ভাঙতে গেছে, অভাবের জ্বালায় গরিব মানুষ মধু ভাঙতে গিয়েছে, সে জায়গায় মধু ভাঙছে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ উজু করতে বাইরে তার হাতে লোটাটা নিয়ে ঠিক জোহরের রক্তের সময় হাতে লোটা নিয়ে বাইর হয়েছেন। হুজুরের লক্ষ্য পড়ে গেলে দেখেন না আমার একটা মুরিদ, আমার একটা পাগল মধু ভাঙছে, আর পিঠ পিছন থেকে একটা বাঘ ওকে ধরার জন্য শিকার করার জন্য ঠিক চোখে আছে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওই জায়গায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে লোটাটা ছুঁড়ে ওই বাঘের মেরেছিলেন। জোরে বলে বাঘ পালিয়ে গেল। ও কিন্তু কিছু বুঝতে পারেনি, মুরিদটা কিছু বুঝতে পারেনি। মুরিদ মধু বন্ধু ভিয়ে নিয়ে এক সপ্তাহ পরে হুজুরের জন্য একদম খাঁটি মধু নিয়ে এসেছে। হুজুর এটা নেন, হুজুর এটা আপনি খাবেন, এটা নেন, টাটকা মধু হুজুর আপনার জন্য সুন্দরবন জঙ্গল থেকে নিয়ে এসেছে, হুজুর এটা নেন। ছোট হুজুর পীর করে বলছে, বাবা মুরিদ আমার লোটাটা নিয়ে এলেনি বাবা। মুরিদ অবাক, আপনার লোটা কোথায়? আপনার লোটা তো ফুরফুরা জমিন আপনার কাছে। বলছে বাবা তুমি জানো না, এক সপ্তাহ আগে তুমি যখন মধু ভাঙতেছিলে বাবা, তোমার পেছনে তোমাকে শিকার করার জন্য একটা বাঘ ফুঁকি মারে, মানে আন্দাজ করছিল, আমি জুলফিকার লোটা ছুঁড়ে মেরেছিলাম বাবা, আমার লোটাটা দেখবে বাবা অমুক গাছের গায়ে বেঁধে আছে। জোরে বলে। মুরিদ আবার কিছুদিন পরে জঙ্গলে সেই জায়গায় গিয়ে দেখে না ছোট হুজুর পীর কেবলা যেই রকম বলেছে অমুক গাছের গায়ে লোটা আছে, সেই লোটাটা নিয়ে ফুরফুরা শরীফের জমিনে দিলেন। জোরে বলে। এসব রসুলের খানদান, এসব রসুলের খানদান, রসুলের ব্লাড গায়ে ওদের আছে। ওদের উপরে তাকব্বারি, অহংকার, দেমা, জোর, জুলুম, অন্যায়, অত্যাচার, ওরা মানে আমাদের ঠিকানা জাহান্নাম, কোনো কথা হবে না। ওরা রসুলের খানদান, রসুলের ব্লাড ওদের গায়ে। আমি যেমন আমার আমার খানদান যদি আপনারা দেখেন, আমার দাদা তার দাদা তার দাদা তার দাদা তার দাদা তার দাদা তার দাদা পর্যন্ত পৌঁছে যায়, সাত পিড়ি পর্যন্ত পৌঁছান, আমার মনে হয় কাউরের মধ্যে পৌঁছান আর খ্রিস্টান বার হবে, কোনো কথা নেই।
হয় চাঁড়া নয় মুচি নয় একদম মেথর পর্যন্ত চলে যাবে আমার খানদান। আজকে আমি মুসলমান হতে পারি, কিন্তু আমার সাত পিড়ি পর্যন্ত চলে যান না, কারোর মধ্যে পুরো চাঁড়াল বার হবে, কিন্তু ফুরফুরা শরীফের জমিনে দাদা হুজুর পীর কেবলার সমস্ত আওলাদে তার দাদা তার দাদা তার দাদা তার দাদা পর্যন্ত পৌঁছে যান, শেষ পর্যন্ত পৌঁছে যাবে।
আসেনি,
বলা
বলার আসেনি,
বলা
বড় উঠছে শুনে বলবেন
এখানে সামনে বলে শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
নামাজ না পড়া তো না।
আমি বলেছিলাম যে বলা ছিল, বললাম। যাই হোক, নামাজের আধ ঘন্টা।